তো বন্ধুরা দেখেন কাছি টানাটানি খেলা হচ্ছে, দেখেন বাচ্চাদের কাছি টানাটানি খেলা দেখতে পাচ্ছেন, খুব আকর্ষণীয় টান টান উত্তেজনা চলছে এখন খেলা। দুজন করে পাঁচজন আছে, এটা বাচ্চা বাচ্চা ছেলেরা আছে, খেলছে সবাই। দেখেন একদম লাইভ প্রুফ, দেখেন বাচ্চা বাচ্চা ছেলেরা খেলছে কাছি টানাটানি খেলা, দেখতে পাচ্ছেন খুব একদম টান টান উত্তেজনা চলছে। এদিকে দেখেন ওদিকে খেলছে আবার।
এটা হচ্ছে নিশানা, এই তিনটে দাগ, এই তিনটে দাগের
এটাই হচ্ছে নিশানা। এদিকে দেখেন বিশাল টান টান উত্তেজনা চলছে,
টানে টানে টান টান, এই কাছি মার, কাছি মার,
একদম লাইভ প্রুফ দেখেন বিশাল টান টান উত্তেজনা চলছে, খেলা আকর্ষণীয় দেখতে পাচ্ছেন। 2 লিটার করে স্প্রাইট এই খেলার বাজি ধরা হয়েছে, দেখতে পাচ্ছেন একদম টান টান উত্তেজনা চলছে ওদিকে।
টানে, কাছি মারে।
এদিকে বাচ্চা বাচ্চা ছেলে।
ওরা সব কটা হাতি হাতি আর তুই একা বলছে না জানি।
<laughs>
এই এখন বাকি আছে, টান, এই। আর একটুখানি বাকি আছে, একটুখানি বাকি আছে। ওই দাগের ওপারে গেলেই জিতে যাবে, তাই তো?